সাউথ ইস্টার্ন রেলওয়েতে গ্রুপ সি, গ্রুপ ডি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা ডিটেলস বিষয়গুলো দেখে নেব। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে দেওয়া আছে Office of the Principal Chief Personnel Officer, Garden Reach, Kolkata 700043 থেকে নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশান অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, এখানে নিচের দিকে দেখে নেব। এখানে ওপেনিং ডেট 24/11/2023 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। ক্লোজিং ডেট 26/12/2023 তারিখ, এর মধ্যে আবেদন করতে হবে। ক্লোজিং টাইম 18টা এখানে কিন্তু মেনশন করা আছে। এবার এখানে যেটা বলা হচ্ছে, যে সমস্ত ডিস্ট্রিক্ট এখানে 5/1/2024-এ আপনাদের কিন্তু ফর্ম ফিল আপ শেষ হবে, সেগুলো হচ্ছে এই সমস্ত ডিস্ট্রিক্টের জন্য, যে যারা এই সমস্ত ডিস্ট্রিক্ট থেকে বিলং করে তাদের ফর্ম ফিল আপ শেষ হবে 5/1/24 তারিখে। আমাদের নর্মালি ওয়েস্ট বেঙ্গলের জন্য 26/12/2023 তারিখে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এবার আমরা নিচের দিকে দেখে নেব, পে লেভেল 2 অনুসারে আপনারা এখানে স্যালারি পাবেন 19,000 টাকা থেকে 1900 টাকা এবং 18 টাকা এটা হচ্ছে গ্রেড পে। এর সঙ্গে বাকি অ্যালাউন্সগুলো যুক্ত হয়ে মোটা বেতনের একটা স্যালারি পাবেন। কত টাকা পাবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। ডিটেলস অফ ভ্যাকান্সি দেওয়া আছে, পেমেন্ট এখানে দেওয়া আছে 5200 থেকে 20,200 টাকা স্যালারি পাবেন। এখানে 1900 টাকা গ্রেড পে আর একটা আছে 1800 টাকা গ্রেড পে। যেটা 1900 টাকা গ্রেড পে, এর এখানে হেডকোয়ার্টারে দুটো ভ্যাকান্সি আছে। এবার নিচের দিকে 1800 টাকার যেটা গ্রেড পে, এটার এখানে আন্ধ্রা ডিভিশনে দুটো, এখানে চক্রপুর এখানে দুটো ভ্যাকান্সি আছে, খড়গপুর ডিভিশনে দুটো ভ্যাকান্সি, রাঁচিতে দুটো ভ্যাকান্সি আছে। টোটাল এখানে 8খানা ভ্যাকান্সি দেওয়া আছে। এবার গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি যদি বলি, টোটাল এখানে কিন্তু টোটাল ভ্যাকান্সি যেটা আছে এখানে 10খানা পোস্টের টোটাল ভ্যাকান্সি এখানে মেনশন করা আছে। দুটো এখানে এই চারটে কিন্তু ডিভিশন মিলে, চারটে ডিভিশন এবং একটা হেডকোয়ার্টার মিলে টোটাল এই ভ্যাকান্সিটা মেনশন আছে। এবার এখানে যেটা মেনশন আছে, যেটা স্যালারি আপনাদেরকে বলে দিলাম, আরও একবার এখানে স্যালারি মেনশন করা আছে। নিচের দিকে এলিজিবিলিটি কন্ডিশনগুলো আমরা এখান থেকে দেখে নেব। এবার এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে প্রথমে আমরা দেখে নেব, এখানে দেওয়া আছে যেটা গ্রেড পে 1900 টাকা ছিল, সেইটার জন্য কোয়ালিফিকেশান এখানে লাগবে উচ্চ মাধ্যমিক আপনাদের পাস হতে হবে মিনিমাম 50% মার্কস নিয়ে, তবে আপনারা আবেদন এটা করতে পারবেন, ঠিক আছে। আর নিচের দিকে আরও একটি ডিটেলস দেখে নেবো, যেটা 1800 টাকা গ্রেড পে ছিল, সেইটার এখানে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস এবং এর সঙ্গে আপনাদের এনসিভিটি থেকে আইটিআই কোর্স করা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা 1800 টাকা গ্রেড পে যেটা সেটার আবেদন করতে পারবেন। আর 1900 টাকার জন্য উচ্চ মাধ্যমিকে 50% থাকলে আবেদন করতে পারবেন। আর এটার সঙ্গেও কিন্তু আপনাদের আইটিআই কোর্সের কথা কিন্তু মেনশন করা আছে। নিচের দিকে দেখে নেবো এজ লিমিট। এজ লিমিট এখানে ধরা হবে 1/1/2024 তারিখ অনুসারে। এখানে 1900 টাকা যেটা গ্রেড পে সেটার এজ লিমিট জেনারেলদের জন্য 18 থেকে 30, ওবিসি 18 থেকে 33, এসটিএসসি 18 থেকে 35। 1900 টাকা যেটা গ্রেড পে এটার জেনারেলদের 18 থেকে 33, ওবিসি 18 থেকে 36, এসটিএসসি 18 থেকে 38 বছর পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। এজ রিল্যাক্সেশন অবশ্যই আপনাদের এখানে আছে, যেটা নর্মালি হয় জেনারেল ম্যাক্সিমাম এখানে কিন্তু 40 বছর, আর ওবিসিদের 43, এসটিএসসিদের 45 বছর। এটা কিন্তু ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের জন্য এখানে মেনশন করা আছে।
এবার আমরা দেখে নেব আবেদন করবার জন্য কত টাকা ফিস লাগবে। জেনারেল ওবিসি যারা ক্যান্ডিডেট আছেন তাদের জন্য লাগছে এখানে 500 টাকা। ST SC ex serviceman physical handicap যারা আছেন বা ওমেন ক্যান্ডিডেট, মেয়েটি মাইনরিটিস যারা আছেন, ওবিসি যারা আছেন, ইকোনমিক ব্যাকওয়ার্ড সেকশন মাইনরিটিসের মধ্যে, তাদের জন্য লাগছে এখানে 250 টাকা আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে, করে এই ফর্ম ফিল আপটি কিন্তু কমপ্লিট করতে হবে। এবার যেটা বিষয়, আপনাদের কিন্তু একটা ব্যাঙ্ক ড্রাফট বা IPO in postal payment order করতে হবে এই টাকাটার। সেটা হচ্ছে এই যে নাম দেওয়া আছে এই নামে আপনারা কিন্তু একটা পেবেল অ্যাট জিপিও কলকাতা, এই নামে একটা পোস্টাল অর্ডার বা আপনারা ব্যাঙ্ক ড্রাফট কেটে নেবেন, ঠিক আছে। কোনো রকম মানি অর্ডার বা অন্যরকম ক্যাশ এইরকম বা চেক এগুলো কিন্তু দেওয়া চলবে না। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন করবার প্রসেস। অ্যাপ্লিকেশন করবার প্রসেসে প্রথমে এখানে দেওয়া আছে অ্যাপ্লিকেশনের অ্যাড্রেস। এই যে অ্যাড্রেস মেনশন করা আছে এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের ফর্মটি কিন্তু ফেলতে হবে। লাস্ট ডেটের মধ্যে এই ড্রপ বক্সে আপনারা কিন্তু ফর্মটি ফেলবেন। এখানে পুরো অ্যাড্রেসটা কিন্তু মেনশন করা আছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের, এই অ্যাড্রেসে ফেলতে হবে। আর খামের উপরে বড় করে এই যে কথাটা লেখা আছে এই কথাটি কিন্তু আপনাদের বড় করে খামের উপরে কিন্তু লিখতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম এই যে পিডিএফটি আছে এই পিডিএফটিরই 8 নম্বর পেজে আসলে অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। এই ফর্মটির সঙ্গে আরও কয়েকটি পাতা আছে, সমস্ত পাতা আপনারা প্রিন্ট আউট করে দেবেন, করে রিলিভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে আপনারা এই ফর্মটি জমা করবেন বা বাই পোস্ট আপনারা পাঠাতে পারেন। তো এইভাবে আপনাদের আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে এটা করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় My Cafe channel.